হ্যালো বন্ধুরা, আশা করি ঈশ্বর পিতার এবং প্রভু যিশুর আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রভু যিশু ছিলেন অলৌকিক শক্তির অধিকারী। তাই বিভিন্ন সময়ে মানুষের মঙ্গলের জন্য তিনি অনেক আশ্চর্য কাজ করেছিলেন। ইনফ্যাক্ট আজও প্রভুকে বিশ্বাস করে ওনাকে স্মরণ করলে আমাদের জীবনে প্রভু যিশু অনেক আশ্চর্য কাজ করেন। আজকে আমি প্রভু যীশুর প্রথম আশ্চর্য কাজ সম্বন্ধে আলোচনা করব, যেটি পাওয়া যাবে পবিত্র বাইবেলের যোহন দ্বিতীয় অধ্যায়ের এক থেকে বারো পদে। তো চলুন শুরু করা যাক। শিষ্য গ্রহণ করার পর প্রভু যীশু গালিলের কান্না গ্রামে একটা বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হন। যিশুর মা সেখানে উপস্থিত ছিলেন। সেই বিয়েতে যিশু এবং তার শিষ্যরাও নিমন্ত্রণ পেয়েছিলেন। তখনকার সময়ে যিহুদিদের বিবাহ কার্যে অতিথিদের আঙুর রস পরিবেশন করা হতো। ঘটনাচক্রে সেই বিয়েতে সমস্ত আঙুর রস ফুরিয়ে যেতে যিশুর মা যিশুকে বললেন, এদের সমস্ত আঙুর রস শেষ হয়ে গেছে। তখন যিশুর মা চাকরদের বললেন, ইনি তোমাদের যা করতে বলেন তাই করো। যিহুদি ধর্মের নিয়ম মতো শুচি হবার জন্য সেই জায়গায় পাথরের ছটা জালা বসানো ছিল। সেগুলোর প্রত্যেকটাতে কম বেশি পঁয়তাল্লিশ লিটার করে জল ধরত। যিশু সেই চাকরদের বললেন, এই জালাগুলোতে জল ভরে দাও। চাকরেরা তখন জালাগুলো কানায় কানায় জল ভরে দিল। তারপর যিশু তাদের বললেন, এবার ওখানে থেকে অল্প তুলে ভোজের কর্তার কাছে নিয়ে যাও। চাকরেরা তাই করল। সেই আঙুর রস যা জল থেকে হয়েছিল, ভোজের কর্তা তা খেয়ে দেখলেন, কিন্তু সেই রস যে আসলে কোথা থেকে আসলো তিনি তা জানতেন না। তবে যে চাকরেরা জল তুলেছিল তারা জানত। সেই আঙুর রস খেয়ে ভোজের কর্তাটি বললেন, প্রথমে সকলে ভালো আঙুর রস খেতে দেয়, তারপর যখন লোকের ইচ্ছা মতো খাওয়া শেষ হয়ে যায় তখন যেই আঙুর রস পড়ে থাকে সেটি আগের তুলনায় অনেক মন্দ হয়, কিন্তু এখনও পর্যন্ত এই আঙুর রস এতটা সুন্দর কি করে আছে? তখন সবাই আশ্চর্য হয়ে গেল। যিশু গালিল প্রদেশের কান্না গ্রামে চিহ্ন হিসাবে এই প্রথম আশ্চর্য কাজ করে নিজের মহিমা প্রকাশ করলেন। এতে তার শিষ্যেরা তার উপর বিশ্বাস করলেন। বন্ধুরা, প্রভু যিশুকে বিশ্বাস করে তার উপর সকল ভার তুলে দিলে প্রভু যিশুই আপনাকে রক্ষা করবেন। তার ইচ্ছা অনুসারে সৎ পথে চলুন, দেখবেন আপনার জীবনেও নানা রকম আশ্চর্য কাজ দেখতে পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথেই সেই ভিডিওটা আপনারা দেখতে পান। ধন্যবাদ। জয় যিশু।